আর খাবো না।
হ্যাঁ, খেতে হবে না, চাটনি করেই ভালো। বর আমার জন্য কোনোদিন ফুল আনে না, জীবনে কোনোদিন আনে না। আমার ছেলেও আমায় দিয়েছে। আজকে রাতের মেনু চিকেন স্যালাড। ও ওপরে একটা ইয়ে গিয়ে করে, আরে কোনো ফাটিয়ে দিয়েছে পুরো। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. আজকে সকালটা আবার একটু ঠান্ডা গরম মেশানো টাইপের, জানো তো। মানে কালকে অবধি তো ভীষণ গরম লেগেছে আমাদের, কালকে রাতে তো চাদর তো দূরের কথা, মানে ইচ্ছা হচ্ছিল একটু ফ্যানটা চালিয়ে দিই, কিন্তু সেটা নেহাত আদর আছে, সেটা সম্ভব না। এবার আজকে সকালবেলা থেকে এখনও অবধি সাড়ে নটা প্রায় বাজে, এখন মনে হচ্ছে, এখনও মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ শিরশির শিরশির করছে। রোদটাও বেশ পড়ন্ত রোদ, মানে বিকেলের রোদের ঠিক যেরকম তাপ হতে পারে, সকালের রোদে আজকে সেরকম ব্যাপার। কি ব্যাপারটা বুঝতে পারছি না, এই ঠান্ডা একবার এই গরম, এই করতে করতে সব ঠান্ডা গরম লাগবে, কি আর করা যাবে, এইভাবেই চলতে হবে। চলো শুরু করি আজকের দিনটা। এটা ঘুম থেকে উঠে কি করছে দেখো, মাংকি কি হয়ে বসে আছে। আরে বালিশের ওপর বসে না সোনা, বালিশের ওপর বসে না মা, বালিশে বসতে নেই, নিচে এসো সোনা, এসো, চলে এসো। ও মা আবার শুয়ে পড়লো গো। সকাল থেকে মোছামুছির কাজ চলছে। আমার শেষ হয়ে যাওয়া ফেস ওয়াশের টিউব, সেটা নাকি ওর মোছার সরঞ্জাম। আর এই যে একটা ন্যাকড়া জোগাড় করেছে, রুমাল জোগাড় করেছে, সেটা দিয়ে ও কি কি না মুছেছে, আয়না মুছেছে, বোতল মুছেছে, জানলা মুছেছে, মেঝে মুছেছে, আমার মাথাও মুছেছে। যাই হোক, মুছছে আর মুছছে। উফ, এবার আবার কি মুছবে কে জানে। ওই দেখো জানলা মুছছে। আগের দিনের ব্লগেই তোমাদের দেখিয়েছিলাম টাটকা গাছ থেকে পাড়া কামরাঙা। আদর আজকে খুব বায়না ধরেছে, ওটাও খাবে, দেখি খেতে পারে কিনা। কামড়া ভালো, টক তো রে, খুব খুব খেয়ে নিচ্ছে, সবটা খাস না মা,
ওটা তোমার।
ওটা আমার।
হুম।
ও আমার আরেকটা আছে তো, সেটাই বলছি, এটা তোমার। হুম, টক আছে, ছেলে টক লাগে না,
হ্যাঁ,
ছোটবেলা থেকে ওর টক জিনিসটা নেই নাকি, ওই স্বাদ করকটা বোধহয় ওর জিভে নেই।
আর খাবো না।
হ্যাঁ, খেতে হবে না, চাটনি করেই ভালো। মারাত্মক টক ভাই, কি করে খেলো জানি না। এবার এটাকে মানে এটা আমারই প্রয়োজন, আমি আর পাচ্ছি না। একটা সময় কাঁচা তেঁতুলও খেয়েছি, হ্যাঁ, কিন্তু এখন আর স্বাদ করক দুর্বল হয়ে গেছে, বয়স্ক হচ্ছে তো নাকি, পারছি না। এটা আমার মতো পেয়েছে মনে হচ্ছে। ইস কি টক, সেটা কি চিবি চিবি গেলো পুরো। এবার বারবন খাবো। ফুল কাকু ওকে জবা ফুলটা দিয়েছে। ও ফুল পেলেই দেখো, আমার বর আমার জন্য কোনোদিন ফুল আনে না, জীবনে কোনোদিন আনে না। আমার ছেলেও আমায় দিয়েছে, তার দাদান ফুল কাকুকে ও ফুল কাকু বলেই ডাকে।
না, কাকু। কাকু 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 বাবু।
যখন ওর মা বাড়িতে থাকে না, যোগা ক্লাসে যায়, তখন এই সব চলে। উড়ি বাবারি। না আবার এই যে ঘরের মধ্যে এইভাবে হচ্ছে ব্যাট দিয়ে পেটানো হচ্ছে। না রেডি? উড়ি বাবা।
হয়ে গেছে আজকের মতো, এবার বাড়ি ফেরা। বাড়িতে গিয়ে আবার আরেক কাজ শুরু হবে। ওখানের জন্য বেশ কিছু জিনিস আমাকে কিনতে হবে, আগে সেগুলো কিনে নিয়ে যাই। আদরের জন্য আজকে একটা ড্রয়িং খাতা কিনতে হবে, নাহলে আমাকে বাড়ি ঢুকতে দেবে না।
খেলা হয়ে গেছে, ঘেমে গেছে পাপা, তাই জন্য এখন পাপাকে মুছিয়ে দেওয়া হচ্ছে গামছা দিয়ে। আগে আমি ওকে মুছিয়ে দিয়েছি, এবার ও আমায় মুছিয়ে দিচ্ছে। পড়াশোনা করবে কেন? মা কি এনেছে দেখো তো। আরে বাবা, আদরের জন্য কি?
এখানে আদরের নাম লিখতে হবে তো, এখানে আদরের নাম লিখতে হবে তো, তারপর এখানে মাম্মা ছবি এঁকে তুমি আঁকবে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এইটা কি?
কার? আমার।
হয়েছে, ভালো হয়েছে।
আর কিছু আছে?
আর কিছু নেই মা।
তোমার খুশি পেয়েছো?
হ্যাঁ, এই দেখো।
তুমি অনেক খুশি হয়ে গেছো?
এটা কি?
হ্যাঁ।
এটা কি?
এটা আবার কি?
তো বাবা গেলে এসব হবে না, মা গেলে এসব বাজে খরচ তো মা করে।
কি আছে এটা?
পেন্সিল কাটার কল। হুম, আমি বুঝতেই পেরেছি।
কোথায় পেন্সিল কাটছো?
হুম
এই দেখো। হ্যাঁ, ও তুমি করবে না, এটা আমি করে দেবো।
হুম।
তোমার কালার ইয়ে পেন্সিলগুলো আলাদা করে কাটতে হয়। কালার ছোট্ট ছোট্ট জিনিসে কত খুশি লেগে থাকে তাই না? দেখো এসব থেকে লেগে পড়েছে। ওতে আমি কয়েকটা জাস্ট ছবি এঁকে দিয়েছি ফ্রি হ্যান্ড, যাই হোক ফলের ছবি, ও সেগুলোতে কালার করছে। আমি এটাই চাই, ছোট্ট ছোট্ট জিনিসের মূল্য বুঝুক। দামি জিনিস দেওয়া যে যায় না একেবারে সেটা নয়, কিন্তু বাচ্চাকে না প্রথম থেকেই আমার মনে হয় এই অভাবটা শেখানো উচিত। মানে ছোট জিনিসে খুশি হওয়ার যে ব্যাপারটা, সেটা যদি তুমি এখন থেকেই না শেখাও, প্রথমে যদি বড় জিনিস ছাড়া আমার পছন্দ হয় না এটা শেখাও, তাহলে আর যাই হোক ওরা কোনো জায়গায় গিয়ে মানে সব জায়গায় গিয়ে অ্যাডজাস্ট করতে পারবে না। আর জীবনে অ্যাডজাস্টমেন্ট ভীষণ প্রয়োজন। তুমি জানো না কাল তুমি কোথায় থাকবে, কোথায় যাবে, কি করবে, কোন মানুষগুলোর সাথে মিশবে, সবার সাথে অ্যাডজাস্ট করে যদি চলতে না পারো তাহলে তুমি এক ঘরে হবেই হবে। আর সেইটা যাতে না হয় তাই ছোট্ট থেকেই ওদের শিক্ষাটা দেওয়া দরকার। এই ছোট ছোট জিনিস হয়তো মনে হবে যে বাবা একটা খাতা, একটা পেন্সিলও আনেনি, একটা রাবার আর একটা ইরেজার এনেছে, ব্যাস হয়ে গেল। হ্যাঁ হয়ে গেল, কারণ পেন্সিল ওর কাছে আছে, তাই পেন্সিলের প্রয়োজন নেই।
এই দেখো মাম্মা,
যেগুলো নেই, একটা কাটার নেই বা একটা সুন্দর রাবার দেখলাম, ওটা খুব পছন্দ হলো আমার, ওটা নিলাম। আর ড্রয়িং বুকটা ওর কাছে ছিল না, সকাল থেকে আজকে বায়না করছিল, সকাল নয় বেশ কয়েকদিন ধরে বায়না করছিল, তাই দেখলাম ওটার প্রয়োজন আছে তাই এনে দিলাম। প্রয়োজনহীন অপ্রয়োজনীয় জিনিস আমি ঘর ভরাতে চাই না, বিশ্বাস করো।
মাম্মা এটা হবে।
হ্যাঁ, আজকে রাতের মেনু চিকেন স্যালাড। ও ওপরে একটা এ গিয়ে করে, আরে অনু ফাটিয়ে দিয়েছে পুরো।
ওটা ঝাল, ওটা খাস না। এটা তো
আর তার সাথে আছে আলু মরিচ, অ্যাকচুয়ালি এটা জিরে আলু মরিচ।
জিরে আলু।
হ্যাঁ, আর রুটি তো আছে। আমার চিকেন স্যালাডটাই খুব লোভ লাগছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, একটা হাত টানাটানি করছে অলরেডি। রাতের খাবারটা আজকে জাস্ট জম্পেশ হয়ে গেল। এবার একটু ঘুমটাও জম্পেশ হয়ে যাক, তাহলে খুব ভালো হয়ে যায়। আজকের দিনটা এই পর্যন্তই থাকলো, আবার শুরু হবে কালকে। কালকে দেখা হচ্ছে।